আমার নাম অর্ণব, বয়স বাইশ। আমি কোনো ভূতের গল্প বিশ্বাস করতাম না। যা বিশ্বাস করতাম তা হলো বাস্তব, ক্লাস, টিউশন, রাত জেগে পড়াশোনা। এই কারণেই কলকাতার একটা পুরনো বাড়ির এক চিলতে ঘর ভাড়া নিয়েছিলাম। প্রথম কয়েকদিন সব স্বাভাবিকই ছিল। রাতে পাশের রেললাইনে ট্রেন যেত, জানলার কাঁচ কাঁপত। সেই শব্দে আমার ঘুম পেতে সুবিধাই হতো। কিন্তু সপ্তম রাত থেকে ব্যাপারটা বদলাতে শুরু করে। সেদিন রাত প্রায় একটা, পড়তে পড়তে হঠাৎ খেয়াল করলাম ঘড়ি টিকটিক শব্দ নেই। দেয়ালের ঘড়িটা বন্ধ হয়ে আছে, ব্যাটারি নতুন ছিল। অদ্ভুত লাগলেও গুরুত্ব দিইনি। ঠিক তখনই দরজার বাইরে মেঝেতে কারো পায়ের শব্দ পেলাম, ধীরে, খুব ধীরে। আমি ভাবলাম পাশের ঘরের কেউ হবে, কিন্তু শব্দটা থেমে গেল আমার দরজার সামনে এসে। আমি নিঃশ্বাস চেপে রইলাম। হঠাৎ দরজায় টোকা, একবার না, দুবার না, ঠিক তিনবার। আমি জিজ্ঞেস করলাম, কে? কোনো উত্তর নেই। ঠিক তখনই দরজার ওপাশ থেকে একটা গলা ভেসে এলো, অর্ণব, দরজা খোল। গলাটা আমার নিজের, একদম হুবহু। আমার হাত পা কাঁপতে শুরু করলো। আমি দরজার দিকে এগোইনি। আলো জ্বালাতে গিয়ে দেখি সুইচ কাজ করছে না। ঘরটা অন্ধকার, শুধু জানালা দিয়ে চাঁদের আলো ঢুকছে। দরজার নিচ দিয়ে একটা ছায়া ঢুকে পড়ল। ছায়াটা ধীরে ধীরে লম্বা হচ্ছিল, যেন কেউ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আমি পিছিয়ে বিছানার কোণে চলে গেলাম। তখনই কানে কানে ফিসফিস করে কেউ বলল, তুই জানিস না এই ঘরটা কার ছিল? আমি চোখ বন্ধ করে ফেললাম। পরদিন সকালে বাড়িওয়ালার মুখোমুখি হলাম। রাতের ঘটনা বলতেই তিনি চুপ করে গেলেন। কিছুক্ষণ পরে বললেন, তুমি কি জানো তোমার আগেও এই ঘরে একজন থাকত? আমি মাথা নাড়লাম। তিনি বললেন, ছেলেটার বয়সও বাইশ ছিল, নাম অর্ণব। তিন বছর আগে এই ঘরেই ফাঁস নিয়েছিল। আমার বুকের ভেতরটা হিম হয়ে গেল। আমি সেদিনই ঘর ছেড়ে চলে আসি। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এখনও গভীর রাতে পড়তে বসলে হঠাৎ ঘড়ির টিকটিক শব্দ থেমে যায়। তারপর আমার মোবাইলে একটা মেসেজ আসে, দরজা খোল অর্ণব। আর মেসেজটা পাঠানো হয় আমার নিজের নম্বর থেকেই।